আমি আপনাদের সামনে কোনো বয়ান করব না, দুই চারটা কথা বলবো। বুখারী শরীফ খতমের যে মজলিস, আমরা এখানে উপস্থিত হতে পেরেছি জন্য আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। যেখানে হাদিসের চর্চা হয় ওই জায়গায় রওজা পাক থেকে ডাইরেক্ট নূরের তাজাল্লি এসে পড়ে। তো এখন আমরা নিজেদেরকে একটু চেনার চেষ্টা করি, এই মুহূর্তে আমরা রওজা পাক থেকে নূরের তাজাল্লি পাইতেছি, এই উপলব্ধিটা আমাদের মধ্যে আনি। এক, এখন তো যুক্তি ছাড়া দলিল ছাড়া কেউ কোনো কথা নিতে চায় না। এর একটা ঘটনা আপনাদেরকে শোনাই। রওজা পাকের পাশে বসে হাদিস পড়াইতেন শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ। তো শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি একদিন মনে মনে ভাবলেন যে হাদিসের মজা শুধু আমি একাই নেই, আমার দেশবাসীকে দেওয়ার দরকার না। হাদিসের মজাটা কি? কেউ যখন বলে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেমন একটা হাদিস আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন ওয়া বাইনাহুমা মুশতাবিহাত ফামান ইত্তাকা শুবুহাত ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরজিহি ওয়া মান ওয়াকা ফিস শুবুহাত ওয়াকা ফিল হারাম কারাইন ইয়ারআ হাওলাল হিমা ইউশিকু আন ইয়াকা ফীহি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। এরকম হাদিস যখন কেউ উচ্চারণ করে তখন তার ঠোঁট, তার জিহ্বা, তার মুখ নবীজির ঠোঁট, নবীজির জিহ্বা, নবীজির মুখের সঙ্গে মিশে যায়। আর এটার মজা অসাধারণ মজা। এই মজার উপলব্ধি যাদের আছে তারা চিৎকার দিয়ে বলতেন আহলুল হাদিস হুমু আহলুন নবী ওয়া ইন লাম ইয়াসহাবু নাফসাহু আনফাসাহু সাহিবু। হাদিস চর্চাকারী যারা ফিজিক্যালি নবীজির কাছাকাছি না থাকলেও আভ্যন্তরীণভাবে সে নবীজির সান্নিধ্য লাভ করে। তো শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মনে মনে বললেন, মজা শুধু আমি একাই নিব, আমার দেশবাসীকে দেওয়ার দরকার। তখন ভারত, পাকিস্তান, বাংলাদেশ এক ছিল। তো উনি চিন্তা করলেন তাহলে রওজা পাক ছাইড়া আমি দিল্লি চলে যাই, দিল্লি গিয়ে হাদিস চর্চা করব, এই চিন্তা করলেন। আবার মনে মনে ভাবলেন এই রওজা পাকের জিয়ারত থেকে বঞ্চিত হব, পার ডে কতবার সালাম দেওয়ার সুযোগ, এই সুযোগ থেকে বঞ্চিত হব। চিন্তা করতে করতে রাত্রে ঘুমাইছেন। ঘুমের মধ্যে স্বপ্নে দেখেন নবীজির সঙ্গে দেখা। একবার বলেন সুবহানাল্লাহ। নবীজির সঙ্গে দেখা, এইটা তো আর কোনো স্বপ্ন না, এটা তো একেবারে বাস্তব। কেউ যদি নবীজিকে দেখে এটা বাস্তব। যেমন দেওবন্দের এক হুজুর স্বপ্নে দেখছেন যে নবীজি আইসা লাঠি দিয়ে দাগ দিয়ে গেছেন মাদ্রাসা, স্বপ্নে দেখছেন। সকালবেলা উনি ঘুম থেকে উঠা মুরব্বীদেরকে সাথে নিয়ে বলে চলেন দেখে আসি এক দৃশ্য। বলে কি? এখনো আমি দেখি নেই, সবাই মিলে দেখি চলে। তো গিয়ে সবাই দেখতেছেন লাঠির দাগ।
কিসের দাগ? আজ রাত্রে নবীজি নিজে এসে আমাকে সাথে নিয়ে লাঠি দিয়ে দাগ দিয়ে বলে গেছেন এই নকশার উপরে বিল্ডিং বানাইতে হবে। তো এই স্বপ্ন মানে বাস্তব। স্বপ্নে দেখছেন। তো নবীজি বললেন, কি রে বাবা, কি চিন্তা করতেছিস? ইয়া রাসূলুল্লাহ, চিন্তা করতেছি যে দিল্লি যাব না এখানে থাকবো। আল্লাহর হাবিব বললেন, তুই দিল্লি চলে যা। উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, দিল্লি যাব, আমার সালামের কি হবে? কেমন আত্মীয়তা নবীজির সঙ্গে, আমার সালামের কি হবে? নবীজি বললেন, তুমি চলে যাও, তোমার সঙ্গে প্রতিদিন আমার একবার দেখা হবে। কেন? তুমি এখানে আমার রওজা পাকের কাছে, আর ওখানে যখন যাবা তখন তুমি আমার মিশন নিয়ে চলবা। যে দুনিয়াতে যে আমার মিশন বাস্তবায়ন করে সে আমার থেকে হাজারো লাখো মাইল দূরে থাকলেও আমি নবীজির তাওয়াজ্জু তার সঙ্গে। শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী দিল্লি চলে আসছে, হাদিসের খেদমত শুরু করছে। প্রতি রাত্রে স্বপ্নে দেখেন কোথাও যাইতেছেন। এই যে আপনারা যে কাজ করেন কত মুবারক কাজ, এটা বলতেছে। প্রতি রাত্রে স্বপ্নে দেখেন যে কোথাও যাইতেছেন, জঙ্গলের মধ্যে ঢুকেন, একটা ঝুপড়ি, ঝুপড়ির মধ্যে বসে আছেন দো জাহানের বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হলো সর্বপ্রথম যিনি হাদিস নিয়ে আসলেন। এরপরে যার দ্বারা হাদিসের ব্যাপক চর্চা হয় তিনি হলেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। ওনার আব্বা শাহ আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি এক রাত্রে বিবির সাথে মিলামেশা করছেন, স্বামী স্ত্রী দুইজন গোসল করছেন, গোসল করে তাহাজ্জুদের নামাজ পড়ছেন, তাহাজ্জুদের নামাজ পড়ে মুনাজাতের জন্য হাত উঠেছে। হাত উঠিয়ে দেখেন দুইজন তার হাতের মধ্যে দেখেন ছোট ছোট দুই হাত দেখা যায়। বলেন তো কেমন লাগে? মুনাজাতের জন্য হাত উঠাইয়া দেখি আমার হাতের মধ্যে ছোট ছোট দুই হাত, তো হাতটা দইলে ভুল তো দেখতেছি না, আবার দেখেন, আবারও দেখেন দুই হাত। তো দোয়া টোয়া শেষ করছেন, ফজরের নামাজ পড়ছেন, অন্য এক আল্লাহর ওলির কাছে ঘটনা বর্ণনা করছেন। উনি বললেন, আজ রাতের মিলনে তোমাদের ঔরসে আল্লাহ পাক এমন এক সন্তান দান করবে যেই সন্তানের ওসিলায় দ্বীনের আলো সারা দুনিয়ায় ছড়িয়ে পড়বে। ইমাম বুখারী অল্প একটু বলতেছি, লোকটা কে? যুগে যুগে আল্লাহ পাক সারা দুনিয়ার সব মানুষের দিকে আল্লাহ তাকাইয়া কিছু কিছু মানুষ আল্লাহ পাকের খুব পছন্দ হয়ে যায়, যাদেরকে আল্লাহ চয়েস করেন চান কপাইলা। আমি এটাতে বাংলায় বলি, আমাদের ইসে চান কপাইলা, সোনালী কপাল পছন্দ হয়েছে, আল্লাহ পাক ছোমাইরা কোলে কইরা আল্লাহ পাক তার মাকাম একেবারে মালায় আলা পর্যন্ত নিয়ে যায়, যারে পছন্দ হয়। এদেরকে বলে মুজতাবা, এদেরকে বলে মুজতাবা। আর এক পথ হলো শেষরা, নাসরবান্দা, লাইগেই থাকে।
হুজুরের কাছে বললাম, হুজুর আমার যে হুজুর তো চাইতে মানা করছে, কিন্তু আমি নাসরবান্দার মতো লাগে রইছি। শেষ পর্যন্ত আমার হইয়া হুজুরই চাইলেন, আমি তারে পাই বা না পাই তালাশ আমি করেই যাব। আমার ডাকে তিনি সাড়া দেন আর না দেন, আমি তো আমার ডাক ডেকেই যাব। এই সিদ্ধান্ত নিয়ে পড়ে থাকি। এরে বলে শেষরা। প্রথম প্রকারকে বলে মুজতাবা, আর দ্বিতীয় প্রকারকে কোরআনে কারীমের ভাষায় বলে মুনিব, আল্লাহর দিকে ঝুঁকে থাকে। এই মুজতাবার একটা মজাদার ঘটনা আপনাদেরকে শুনে। একবার দজলা নদীর তীরে বাহলুল ঘোরাঘুরি করতেছে। বাহলুল আপনারা চেনেন? আরে কেউ চেনে না, সবাই চেনে বাহলুল, সবাই চেনে। বাহলুল ফার্সিতে বলে বাহলুল দানা, বিজ্ঞ বাহলুল। আর এমনি মানুষ মনে করে পাগলা বাহলুল। তো বাহলুল দজলার তীরে ঘোরাঘুরি করতেছে। ওদিকে বালাখানার ছাদে বাদশা হারুন ঘোরাঘুরি করতেছে। উপরে দুনিয়ার বাদশা আর নিচে আখিরাতের বাদশা। তো বাদশা হারুন দেখছে যে বাহলুল ঘোরাঘুরি করে, তো পাশে যে ছিল পিএস, পিএস রে বলছে বাহলুল রে আমার কাছে নিয়ে আসো। পিএস এমন পাগল, বিশাল একটা গামলা, গামলার দুই পাশে রশি বেঁধা, ওই গামলা নিচে ফেলাইছে। নিচে ফেলাইয়া লোকজনকে বলছে যে বাহলুল রে গামলায় বসাই দাও। তো কয়েকজন ধইরে বাহলুল রে গামলায় বসাই দিছে। টাইনা টাইনা উপরে উঠে গিয়া ছাদে নিয়া বাহলুলকে বাদশার সামনে পেশ করছে। সালাম কালামের পরে বাহলুল তো আর বাদশারে দুই পয়সা দিয়ে জমা খরচ দেয় না। সে কয়ে কি বাদশা ডাকছেন কেন? তো বাদশা হারুনুর রশিদ বলতেছেন, বাহলুল আপনার কাছে আমার একটা জিজ্ঞাসা। কি? আপনি আল্লাহর এত কাছে কেমনে গেলেন? জান্নাত বিক্রি করে, দুনিয়ায় বসে বসে জান্নাত বিক্রি করে, জান্নাতের ঘর বানায়, কত কাণ্ড কারবার বাহলুলের, ওইসব কথা বলার সময় নাই। তো বাদশাহ হারুনুর রশিদ জিজ্ঞেস করে যে আপনি আল্লাহর এত কাছে গেলেন কেমনে? আপনার কাছে আইলাম যেমনে। যে আপনি আল্লাহর এত নৈকট্য অর্জন করলেন কেমনে? আপনার কাছে আসলাম যেমনে। বাদশাহ হারুন বলে, বুঝলাম না, বুঝেই দেন। আমি যদি আপনার কাছে আসার আবেদন করতাম, সে আবেদন পত্র যাইতো অমুক জায়গা, সেখান থেকে যাইতো তমুক জায়গা, সেখান থেকে যাইতো তমুক জায়গা, পরে যাইতো আপনার হাতে, আপনি অনুমোদন দিতেন, এরপর আমি হয়তো নির্ধারিত সময় আসতাম, আসার পরে এরপর আসতেছি, এরপর কি হইতো? এরপরে হইতো কি যে আপনি মনে চাইলে দিতেন, না মনে চাইলে কইতেন যে আর একদিন আসুক।
এক পর্যায়ে হয়তো আপনার সঙ্গে দেখা করতে আমার 5-6 মাস লেগে যেত, কিন্তু আপনি যখন চাইছেন আপনি আমারে গামলায় চড়াইয়া আপনার সামনে এনে হাজির করছেন। আমার আল্লাহরও আমাকে পছন্দ হয়েছে, আমাকে আল্লাহ পাক তার সামনে নিয়ে হাজির করে দিয়েছে। এরে বলে মুজতাবা। ওই মুজতাবা কেসেমের এক লোক হলেন মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী। আল্লাহ পাক যাকে হাদিসের খেদমতের জন্য চয়ন করে নিয়েছেন, পাইছেন, সারা জীবন এর জন্য সাধনা করছে। সেই সাধনার সর্বশ্রেষ্ঠ প্রদর্শনী দিয়ে গেছেন বুখারী শরীফ, যে 6 লক্ষ হাদিস সিনায় জমা হওয়ার পর এই 6 লক্ষ হাদিস থেকে বাছাই করে তিনি সব মিলাইয়া 9082 এটা জমা করছেন বুখারী শরীফে 16 বছর লাগাইয়া। অথচ এই লিখতে ওনার লাগতো মাত্র কয়েক মাস, এর বেশি লাগতো না, কিন্তু 16 বছর সময় লাগাইছেন। প্রত্যেকটা হাদিস লেখার আগে গোসল করছেন, ইস্তেখারার নামাজ পড়ছেন, মুরাকাবা করছেন, আল্লাহ লেখবো কিনা, আল্লাহ পাক দিলের মধ্যে ঢাইলে দিছেন লেখো, তখন লেখো। এমন সাধনা করার কারণে আল্লাহ পাক এই কিতাব এবং ওনাকে চমকাইয়া দিছেন। এবং বুজুর্গানে দ্বীনের তাজরিবা যে এই কিতাবের খতমের পরে দোয়া করলে দোয়া কবুল হয়। আমাদের এই মাদ্রাসা আপনাদের সকলের সাহায্য সহযোগিতায় চলে, আপনাদেরকে এই বরকত থেকে কেন বঞ্চিত করব, সেজন্যই এই খতমে বুখারীর আয়োজন আপনাদেরকে সাথে নিয়ে করা। আলহামদুলিল্লাহ এখনই এই পর্ব শুরু হবে। আমাদের হযরত আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে যাইতেছেন। তো আপনাদের কাছে আমি দোয়া চাই।